প্রশ্ন নাম্বার ৪১, মালাইকা বা ফেরেশতাদের প্রতি ঈমান আনার বিধান কি? উত্তরটি হল, মালাইকা বা ফেরেশতাদের প্রতি ঈমান আনা ফরজ। তাদের প্রতি ঈমান ব্যতীত ঈমান গৃহীত হবে না। উত্তরের ১০ নম্বর ব্যাখ্যায় বলা হয়েছে যে ফেরেশতাদের প্রতি ঈমান চারটি বিষয়কে অন্তর্ভুক্ত করে। ফেরেশতাগণ আছেন এ বিশ্বাস রাখা, আমরা যে সকল ফেরেশতার নাম জানি যেমন জিবরিল আলাইহিস সালাম, তাদের প্রতি বিশ্বাস রাখা, যাদের নাম জানি না তাদের প্রতিও ঈমান রাখা, ফেরেশতাগণের যে গুণসমূহ আমরা জানি তা বিশ্বাস করা, আমাদের জানা মতে আল্লাহর আদেশে তারা যে সকল কাজ করেন তার প্রতি বিশ্বাস রাখা।